এই আবার আবার আমাদের মনে হয় আট বছর হয়ে গেছে। আট হইলো না এইটি সিক্স হইলো, কোনটা? Eight eight years.
দাও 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 দাও, ওয়ান টু থ্রি।
আমাদের ফ্যামিলি থেকে বার্থডে গার্লের জন্য ছোট্ট উপহার।
ওরে বাপরে,
বার্থডে গার্ল দেখো দেখো তো কি উপহার তোমার।
পছন্দ হয় নাকি?
আসো সবাই।
এইটা একটা সুন্দর জিনিস, সব সুন্দর। এইটা কি হলো? এইটা কি হলো? কেক টেক সব পড়ে গেছে না?
সবাই এসো। দাদা আইসেন বাসা। হ্যাঁ
হুম।
হ্যালো এভরিওয়ান, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। স্নিগ্ধার জন্মদিনের সেকেন্ড পার্টের ব্লগটি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা নিশ্চয়ই সবাই জন্মদিনের প্রথম পার্টের ব্লগটি দেখেছেন। দেখতে দেখতে স্নিগ্ধা আট বছরে পা দিলে মনে হচ্ছে সেদিনই ওর জন্ম হয়েছে। এইবারে ডেকোরেশন তেমন কিছুই ছিল না, সিম্পলই ছিল। আমি যতটুকু জানি মেয়ে মানুষ কমই ব্লু ভালোবাসে, কিন্তু স্নিগ্ধার বেলা সম্পূর্ণটাই উল্টো। ও অনেক বেশি ব্লু কালার ভালোবাসে। স্নিগ্ধা মেয়েদের খেলার জিনিস কোনো কিছু ও পছন্দ করে না। ওর পছন্দের তালিকা হলো ছেলেদের খেলার জিনিস এবং ছেলেদের ড্রেস। ওর পরনে জামাটা যে দেখতে পাচ্ছেন ওইটা ও পরতে চায়নি, অনেক কষ্ট করে ওকে পরানো হয়েছে। এইদিকে স্নিগ্ধার সাথে ম্যাচিং করে আমি এবং স্নিগ্ধার বাবা ব্লু ড্রেস রেডি করেছিলাম। সেই সময় ড্রেসটি আর খুঁজে পেলাম না, তাই আর পরা হলো না। এই দিনই স্নিগ্ধার জন্মদিনে কেক কাটার পর সুমাবতীর জন্মদিনে কেক কাটা হয়েছিল। ব্লগটি দীর্ঘ হয়ে যাবে তাই এই ব্লগের মধ্যে সুমাবতীর জন্মদিনে ভিডিওটি দেইনি, পরের ব্লগে থাকবে সুমাবতীর জন্মদিন।
নিয়ে আসো।
এই কালার কেন?
স্নিগ্ধার ফেভারিট কালার।
চোখ কষলালে তো হইতো না এখন।
ঘুমাইসে পড়ছে মনে হয় সবার নাকি?
ওরা ওরা কই? ওইদিকে দেখো, ক্যামেরার দিকে দেখো,
ওইদিকে তাকাও, ওই যে মামির ক্যামেরাটার দিকে তাকাও।
ক্যামেরার দিকে তাকাও।
স্মাইল স্মাইল সবাই, সব ওকে আছে।
সমস্যা অনেক।
কেন বুঝেন না?
ওর কিন্তু সাইডে থাকতে হইব, শান্ত। ওর সাইডে দাও, ওর করে সাইডে দাও। ফু দাও মামা, ফু দাও, ফু দাও, ফু দাও।
ওইটা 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 এখন দিবাই তো, আগে আগে শেষ ওটা। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Snigdha, happy birthday to you.
এই আবার আবার আমাদের মনে হয় আট বছর হয়ে গেছে। আট হইলো না এইটি সিক্স হইলো, কোনটা? Eight eight years.
দাও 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 দাও, ওয়ান টু থ্রি।
এই যাও।
দেখি সবাই তুলি। মা ছুরি নাই, ছুরি আনো, প্লেটার ইয়ে। বাবা সবাই দেখি, সবাই দেখি, দাদা সবাই দেখি, দেখি দাদা। আপনারা সবাই আসছেন, আমি অনেক খুশি আজকে। সবাই পাওয়া কিন্তু এটা বিরাট টাফ, ভাগ্যের ব্যাপার আসলে দাদা। একজনের কাজ থাকে তো আরেকজনের কাজ, আরে বাবারে বাবা, সবাই মিলানো খুব কঠিন। হ্যাঁ হ্যাঁ, স্বপন দাদা মিস করতেছি। কে কেক কাটা হয় নাই তো? কেক কাটে নাই, ছুরি টুরি আনে নাই। কেক কাটি এখন। হ্যাঁ, কেকটা কাটেনি, কেকটা কেকটা কাটে না, কাটা হয়েছে না। কাটো কাটো
প্লেটটা নিয়ে আসো।
কাটো, বাচ্চারা ধরো ধরো, ওরা ধরো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Snigdha. Happy birthday to you.
পিছনে মানুষ সব বসে দেখা যায় না, সবাই দেখা যায়। কেকটা খায় না।
বার্থডে গার্ল খাও, বার্থডে গার্ল।
খুব সুন্দর ভালো লাগছে, ব্লু কালার।
এটা মেয়ে মানুষের ব্লু কালার পছন্দ, আমার মানে জানা নাই, একমাত্র স্নিগ্ধাকে আমি দেখছি। হ্যাঁ হ্যাঁ,
আমাদের পাঁচ ফ্যামিলি থেকে।
বলেন আপনি, বলেন আবার, বলেন আবার, বলেন।
আমাদের পাঁচ ফ্যামিলি থেকে বার্থডে গার্লের জন্য ছোট্ট উপহার।
ওরে বাপরে,
বার্থডে গার্ল দেখো দেখো তো কি উপহার তোমার।
পছন্দ হয় নাকি? বার্থডে গার্ল।
ওরে বাবা রে,
ইয়ারিং, কানেরটা রাখো। নাতিনেরটাই বাগ পাইবো ঠাকুমায়, সমস্যা নাই। বার্থডে গার্ল আসো, পড়াই দিই। কান পুরানো
না না, কান পরে না, চেইন পরে দিন, চেইন পরে দিন।
আসো বার্থডে গার্ল।
আপনি পড়াই দেন, তুমি যান, যান যান, পিছনে যান, ছবি তুলে।
তুমি এমনি বলে দাও।
আমার দিকে তাকাও একটু, মা একটু খাওয়া নেন।
মামা একটু তাকাও।
যাও আস্তে, ওই আন্টি পড়াই দিব চেনটা।
বার্থডে গার্ল।
মোবাইলটা ভালো।
আলপনা বৌদি,
সবার দাও, সবার দাও, দাও সবাই খাওয়াই দাও।
যান যান, আপনি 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 খাওয়াই দেন, আপনি ওদিকে যান, ওইদিকে যান।
আমি জীবনে পরে আমরা তেমন জীবনে পরে আমি আর জীবনে না।
আপনারা সব ছেলেরা উঠবেন কিন্তু, তারপর আমরা সব মহিলা। প্রিয়া বৌদি, আর প্রিয়া বৌদি, প্রিয়া বৌদি, মা, আমার মেয়ের জন্মদিন আসলে ছবি উঠবেন না কেমন? আশ্চর্য লাগে, আপনি আসছেন আমার মেয়ের জন্মদিন উঠবেন না কেমন কোন?
আসো।
যান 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 যান।
কি হলো? কাজ করে কি ক্লান্ত হয়ে গেছে?
ক্লান্ত হয়ে গেছে মনে হয়। নিহারিকা যান।
এই বন্ধু বৌদি না।
মাসিমারা একটু আসেন কষ্ট করে।
আসো মা, ও মা।
আমি আমি চাইতেছি চার মাসিমা মাসা ছবি উঠাইতে। এটা একটা বিরাট জিনিস। আমরা সব সবাই এক জায়গায়।
মা আসো এদিকে মা।
ওনারা চারজন মিলে এক জায়গায় হয়।
তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও।
সবচেয়ে পছন্দের জিনিস ফুটবল। মেয়ে মানুষ এইগুলা পছন্দ হয়। ফুটবল,
খাওয়াই দিয়ে দাও স্নিগ্ধারে।
চারজন মাসিমা একসাথে হওয়া আমাদের হওয়া হয় না। আপনি প্রথম আসছেন মাসে আসেন।
আসো।
তোমরা আমার সাথে আমি করি, আপনার ইয়ে করো।
ভিডিও করা আছে, ছবি তুলতেছে।
ওকে।
ও মা আসো, একটু খাওয়াই দিয়ে যাও।
স্নিগ্ধা, স্নিগ্ধা একটু খাও। এই যে ফটো। শোভা, তুমি হাতটা শোভা, তুমি তুমি হাতটা শোভা। ছবি রাইতে তোমার হাতে দাও বাবা, খাও। এই দেখুন, হাসি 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 হাসি।
আর এটা কি হইলো? এটা কি হইলো? এটা সুন্দর জিনিস না? এটা একটা সুন্দর জিনিস, সব সুন্দর। এটা কি হইলো? এটা কি হইলো?
পাবো মাই কে গেছে কা?
ওইটাই ভাবেই বলছি, ডিস্টার্ব হতেছে।
কার কার পা পা কার পা?
মা ব্যথা পাইছো? হ্যাঁ,
পায়ে লাগছিল।
আলগা কে করছে এটা রে?
আমার অপশন আসতেছে, জুতা পরে গেছে।
আর এটা কি হইলো? কেক টেক সব পড়ে গেছে না?
ভয় পেয়ে গেছে।
ঠিক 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 লাগবে শরীরে তোমার। এটা ছাড়ো একটু উপরে, এটা একটু ছাড়ো মামা, উপরে একটু ছাড়ো, তোমার মাথার উপরে উঠাও, এটা মাথার উপরে উঠাও, তোমার হাতটা নিচে, ওই হাতটা ছাড়ো, ওই হাতটা
এটা কুল ওপেন কর। জন করতেছিস না,
ইয়ে
এক ফোঁটা দাও, যদি পারে পরে দেবো, ঝাল তো পারে না।
এটা এটা
ইয়াতে জন্য রাইস আর একটু দাও, অল্প টুকু, অল্প টুকু দিও একটু, এতটা পুরাটা দিও না।
আচ্ছা কারে দিয়েছে?
হ্যাঁ
আচ্ছা তুমি যে বাড়তেছো ইয়ে করিও
হ্যাঁ, আর দিও না, যদি না পারে পরে আমি রাইস খাই দেবো।
মহিলারা একটু দাও।
দেখছেন কত কাজ করতেছে অর্ঘ সুমনাটাকে। আরে বাবা রে বাবা, অনেক সুন্দর মা। যারা তোমাকে ছবি তুলি। ওরে বাবা রে বাবা রে, ওরে বাবা রে, অনেক সুন্দর।
কে বলছে? ও ওকে, জেনিমা দিছে তোমাকে এটা স্নিতা দিদিকে দেওয়ার জন্য। ওরা কি বলবা?
একটু জোরে বলো।
দিয়েছে তোমাকে এটা দেওয়ার জন্য।
কে বলেছে?
কে বলছে?
মামুনি।
মামুনি বলেছে।
মামনি বলছে। আচ্ছা ঠিক আছে।
তাই এটা কে দিয়েছে বলো?
এটা
তুমি দিয়েছো?
কি দিছো দেখি তো। বাহ, এটা কি দিছো?
ড্রয়িংটা দেখাও।
ড্রয়িংটা দেখো। বাহ, এটা কে তুমি আঁকছো? বাহ,
অঞ্জু বৌদি চলো।
অপ্সরা কাছে যাও।
ক্লোজ হও, ক্লোজ হও, দিদির কাছে যাও।
এটা কি
দিদি, এটা হচ্ছে স্মিতা দিদি।
তুমি আঁকছো?
হ্যাঁ,
স্নিতা দিদিকে এত সুন্দর কইরা দাও
দাও। এখানে কি দুটো আছে? নাও, আরেকটা আছে। এটা ধরো, দেখাও।
দেখি।
বাহ,
এটাও স্মিতা দিদি।
ও এত সুন্দর স্নিগ্ধা, বাপরে বাপ।
স্নিগ্ধা সবাইকে এখন গিফট দিবে নাকি জন্মদিন উপলক্ষে, নাকি মাম্মা বলো কিছু? এইটা
ওইদিকে দেখা যায় না তো,
না, সবাই এগিয়ে ওরে ওরে দাও আগে, ওরে আগে দাও, ওরে আগে দাও। কাশ মানে দেখি, দাঁড়া দাঁড়া, মুখটা দেখি শোনা, একটু দাও মুখটা দেখি।
দেখা যায় না।
হুম, তারপরে এখন ওরা দাও।
মুখ দেখাও। হ্যাঁ,
অপসরা কই? অপসরা, অপসরা মানে আয়, আয়।
ওই যে ওই যে ওই যে
এসে গিফট আর পাইবি না, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আমার সাথে গ্লাসটা পরে নিবানে, আগে
এই যে, এই যে আমার দিকে দেখাও অপসরা, অপসরা আমার দিকে দেখাও।
এই কালার দাও, এই কালার দাও, এই কালার দাও।
জেঠিমনির দেখাও, মুখটা দেখাও। হ্যাঁ
এইটা ওর ঘর ব্লু। হ্যাঁ রিয়াংশ, রিয়াংশ তোমারটা আছে, আমি রাখছি।
আরে আরে জরে দাও।
বাবা বাবা আরেকটা কিনে আছে,
আপনার ইয়ো ফালাই দিব পরে।
একটু ঘুরো তো, একটু দেখুন।
এদিকে আও, এদিকে আও।
ঘুরো মাম্মা ঘুরো।
আমাদের কেশবতী মাম্মার চুল।
এবার চলো, আসো আসো।
হ্যাঁ
অর্ক বাইরে
ভালো থাকেন রে বোন।
দাদা thank you বদি।
মানে যা
সবাই এসো দাদা আইসেন
আরেকটা নিচে আছে মা।
হুম এই পনেরো টাকা ঘুম হয়ে গেছে। কোথায় ডাকতেছে দেখতেছে কেউ না।
ওকে thank you সবাই।
Thank you দাদারা বৌদিরা সবাই, আপনারা সবাই আসছেন।
ভালো থাকো সবাই, সবাই ভালো থাকো।
Bye bye.
আসো আসো, গেলাম না, আসো।
Bye bye. Bye Sonal, see you later, okay?
Wait, wait. Oh,
Bye bye.
Bye.
Take care, okay? Bye Sona. Bye. Bye bye bye.
এই জন্য পান সুপারি খাই একেবারে মুরব্বী হয়ে রয়েছে।
Happy birthday.
আর সব ভিডিও তো কিন্তু দিব, আমি কিন্তু কাটি নাই কিচ্ছু। মনে করতে একটা খুলে একটা সরা, একটা সরা মা, একটা সরা। কেন এই চেয়ারের মধ্যে কেন এত বড় জায়গা থাকতে চিপার মধ্যে কেন এত সুন্দর টেবিলে করতে দেখতে ভালো লাগতো।
কষ্ট করতেছে।
ভিডিও করলে ভালো আছে।
I love it.
দেখি।
I know the pom pom.
আর আমরা সুরা লাগবো মাথা।
আরেকটা জিনিস।
আমি তো বুঝে নিছি। হ্যাঁ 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 ঠিক আছে।
আমার চিপস দিও।
I love it.
ও না, এটা তো একসাথে খুলতে হবে। তুই তুই এটা দুইটা জিনিস দিয়ে ভুল করছে। আমরা আর কি তা করা গেল।
দেখি দেখা, এটা দেখা দেখা।
Pen, the pen.
হ্যাঁ বুঝতে পারছি। দাম কম যখন কম তখন আমি শুনাই মানে দাম কমছে। হ্যাঁ, দেখি সুন্দর করে দেখো। দেখি thank you বলো দিদিরে, thank you বলো।
হ্যাপি বেশি হয়ে যায় না? আহারে।
কার্টুনটার নাম কি?
কি? একটু জোরে বলো।
জোরে বলো।
Cinnamon.
Cinnamon.
Cinnamon না?
Cinnamon cinnamon cinnamon.
না।
Cinnamon.
Cinema সিনেমা
সিনামরো।
মা।
সিনেমা
সিনামেরল,
Cinnamon.
সিনামেরল, ওকে,
হুম এটা
সিনামেরল যে আমি কইতেছি এরা সিরিয়া সিনামেরল লইয়া, আমরা তো সিনামেরল তো চিনি না।
এটা এটা গাড়ি মুছছি।
ঠিক আছে, হইব। তোমার যে গুল যে এটা যে কোনো পার্ট নেই।
এরা কার্টুনটা তো পিকু, কার্টুনটা তো এরাই না, আমরা তো এখন বড় হয়ে গেছি।
হ্যাঁ, এটা গল্প করে দাঁড়ায় দাঁড়ায়।
বলো
Thank you, দিদিমা।
কিসের জন্য এটা জানো? তোমার পছন্দ হয়েছে? তুমি খুশি?
মা, আমার একটা হেল্প লাগবে।
সবাইকে ধন্যবাদ আমার এই ব্লগটি দেখার জন্য। আপনারা সবাই স্নিগ্ধার জন্য আশীর্বাদ এবং দোয়া করবেন, ওর যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। আমার এই ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি স্নিগ্ধাস মাম এখানে বিদায় নিচ্ছি। পরের ব্লগটি থাকবে সুমা বৌদির জন্মদিন।